কাল থেকে রাতে ঠান্ডা আরও বাড়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আরও অন্তত দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে। উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকবে, দার্জিলিংয়ে তুষারপাত হতে পারে।
আগামী এক সপ্তাহই দক্ষিণবঙ্গের জন্য প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ। রাতের তাপমাত্রা গত দুদিনে বেশ খানিকটা বেড়ে গেছে। বর্তমানে যেটা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি রয়েছে, এক থেকে দু ডিগ্রি মতো। তারপর সাত তারিখের পর থেকে পরবর্তী তিন দিনে আবার কমে দু থেকে চার ডিগ্রি মতো কমে স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে রাতের তাপমাত্রা। সাত তারিখ নাগাদ উত্তরবঙ্গের উত্তরের কয়েকটা জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে সাত তারিখ নাগাদ। দার্জিলিংয়ের ক্ষেত্রে হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে সাত তারিখ।